যে
বাগেরহাট জেলার শরণখোলা থানার রায়েন্দা উপজেলার বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে।
আমরা সম্পূর্ণটাই।
বুধবার তিন সেপ্টেম্বর বিকেলে রায়েন্দা পাঁচ রাস্তা মোড়ে আয়োজিত এই সমাবেশ শরণখোলা থানা বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা অংশ নেন। এ সময় চার নং সাউথখালী ইউনিয়ন বিএনপির নেতাকর্মীরা মিছিল সহ যোগ দিলে সমাবেশটি প্রাণবন্ত হয়ে ওঠে। সমাবেশে বক্তারা বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান জনগণকে ঐক্যবদ্ধ করে এবং দেশের উন্নয়ন ও গণতন্ত্রকে অগ্রাধিকার দিয়েছিলেন। তার মৃত্যুর পর বেগম খালেদা জিয়ার নেতৃত্বে বিএনপি তিনবার রাষ্ট্র ক্ষমতায় আসে। দুই হাজার সাত সালে জরুরি অবস্থার পর নানা দমন নিপীড়নের মুখেও বিএনপি গণতন্ত্রের প্রশ্নে আপোষ করেননি। বক্তারা আরও বলেন, আগামী নির্বাচনেও জনগণের সমর্থন নিয়ে বিএনপি আবারও রাষ্ট্র ক্ষমতায় আসবে। খালেদা জিয়া ও তারেক রহমানের নেতৃত্বে মানুষের অধিকার রক্ষার কাজ করবে বিএনপি। আওয়ামী সরকারের পতনের পর ছাত্র জনতার আন্দোলনে নেতাকর্মীরা নতুন উদ্যমে উজ্জীবিত হয়েছেন। এখন পুরো দেশ অপেক্ষা করছে তারেক রহমানের দেশে ফেরার।
বক্তারা উন্নয়ন করবে এবং এখানে আমরা অবশ্যই নিরপেক্ষভাবে তাকে নির্বাচন করতে চাই এবং আগামী দিনে জনাব তারেক রহমানের একত্রিত কর্মসূচির মাধ্যমে এই দেশের উন্নয়ন করবে, এই দেশে আগামী দিন তার সোনা করবে। সে আশাবাদ ব্যক্ত করে আগামী দিনে আবার দেখা হবে আশাবাদ ব্যক্ত করছি। এবং আজকে যে প্রতিষ্ঠা বার্ষিকী, সেই শুভ দিনে আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি, আপনাদের ভালোবাসার জন্য ধন্যবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। সবাইকে অনেক ধন্যবাদ। এই মুহূর্তে
P I B একাত্তর টিভি।